প্রিয় বন্ধুরা আমার, প্রবাসে যাব অনেক উপর দিয়ে, অনেক উঁচা দিয়ে, বিমান দিয়ে। সবাই আমাদের জন্য দোয়া করবেন। যারা মায়ায় ভরা এই বাংলাদেশ ত্যাগ করে আত্মীয় স্বজন, মাতা পিতা, ভাই বোন সবাইকে ছেড়ে রেখে চলে যাব ওমান প্রবাসে। তারপরও চিন্তা করলাম একটু আমি শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ঢাকা একটু ভিডিও করে রাখি আমি, কারণ চলে তো হ সবাই তো যাবে। দেখেন অনেক মানুষ এখানে কিন্তু অবস্থান করতেছে যে সময় মতো যাবে। তো মনে চাইলো আমিও একটু চলে যাব, যেহেতু আমি একটু ভিডিও করি আপনাদেরকে দেখাই, আবারও দেখা হবে, এ দেখা শেষ দেখা নয় তো আবার তো হবে দেখা। তারপরও ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে আমাদের বাংলাদেশের এয়ারপোর্টটা সবাইকে দেখালাম, কারোর সামর্থ্য আছে, কারোর ভাগ্যে আছে দেখার, কারোর নাই। এই কারণে সবাই দেখবেন আমার ভিডিওর মাধ্যমে, আমি খুশি হব। এখান থেকে সবাই প্রবাসে যায়, আবার প্রবাস থেকে আসে। দেখেন নিচে দিয়ে কিন্তু হেসে আসে সবাই, যখন বাংলাদেশে নেমে যায় তখন নিচে দিয়ে কিন্তু বিল্ডিংয়ের সবাই আসে, গাড়ির মধ্যে আত্মীয় স্বজন বসে থাকে। যখন যাওয়ার সময় হয় এই উপর দিয়ে দোতলা দিয়ে মানুষ যখন যায় তখন এই উপর থেকে দোতলা থেকে ওনারা চলে যায়। তো এখানেই কষ্টের বিষয়, নিচে হচ্ছে হাসির জায়গা, উপরে হচ্ছে কান্নার জায়গা। তো কিছু করার নেই, তার কারণে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন অনেক রঙের রঙের মানুষ এখানে আসতেছে যাইতেছে। এটা হচ্ছে সবার কাছে আমার ভিডিওটা তুলে ধরা, যে আপনারা সবাই দেখেন। আসলে আমি অনেক খুশি হলাম, আপনারা আমার ভিডিওটা দেখবেন, আপনারা অনেক অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন। দেখেন অনেক মানুষ কাঁদতেছে, হাসতেছে এখানে কিন্তু। দেখেন অনেক অবস্থান, মাশাআল্লাহ খুব সুন্দর একটি জায়গা এই এয়ারপোর্টের পাশে। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর লাগতেছে, আমারও ভালো লাগতেছে। আমি ভিডিওটা করতেছি বিদায় বলি না, আমার কাছে এমনিতে ভালো লাগতেছে। তো সবাই দেখবেন, দেখার অন্যদেরকে সুযোগ করে দিবেন। সবাই বাংলাদেশে যারা আছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া করি, সবার সুন্দর জীবন দোয়া কামনা করি। আমি আমার পক্ষ থেকে সবাইকে লাল গোলাপ শুভেচ্ছা। প্রবাসে যাচ্ছি যারাই আছেন দেশ ও দেশের বাইরে প্রবাসী সবাই।